আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাতে ইসলামের প্রশংসায় পঞ্চমুখ ডক্টর ইউনুস সরকার। ডক্টর ইউনুস সরকারের প্রেস সচিব শফিকুল আলম তিনি জামাতে ইসলামের প্রশংসা করেছেন, আমিরে জামাতের প্রশংসা করেছেন। তো এটা নিয়ে গোটা সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিএনপিরা যেহেতু বিরোধী দল, তারা হিংসা করতেছে, আর বামরামেরা তারা রাজাকার রাজাকার বলে ট্যাগ দিচ্ছে। তো হিংসা করারই কথা, বিএনপির প্রশংসা না করে জামাতের প্রশংসা করা হচ্ছে, তো হিংসা করবে না। তো প্রিয় দর্শক, প্রেস সচিবের এই কথা নিয়ে বাংলাদেশের সবগুলো গণমাধ্যম নিউজ করেছে। তো আপনাদের কয়েকটা নিউজ আমি দেখাবো, এরপর আমরা মূল ভিডিওতে চলে যাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিবিসির নিউজ, হার্ট সার্জারির পর শফিকুর রহমান ভাইকে নিয়ে ভাবছি এবং সালাত ও দোয়ায় তার জন্য প্রার্থনা করছি। তার নেতৃত্বে জামাত অভ্যন্তরীণ শৃঙ্খলা ও সততার জন্য সুনাম বজায় রেখেছে, যা সব দলেরই অনুসরণ করা উচিত। এরপর দেখেন নিউজ 24, এরাও নিউজ করেছে, জামাতের শৃঙ্খলা ও সততা সব রাজনৈতিক দলের জন্য অনুসরণযোগ্য, প্রেস সচিব। ঢাকা পোস্ট ওই একই নিউজ করেছে। এরপর দেখেন নিউজ 24 ওই একই পোস্ট করেছে। এরপর বিডি টুডে নেট ওই একই পোস্ট করেছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক লন্ডন থেকে। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সচিব শফিকুল আলমের লেখা নিয়ে এখন রাজনীতির মাঠে চলছে পর্যালোচনা। শফিকুল আলম এমনভাবেই লিখেছেন ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে যে উনি এক মহান রাজনীতিবিদ। শুধু মহান রাজনীতিবিদ নয়, বাংলাদেশের ক্রান্তিকালগুলাতে গত এক বছরে ডাক্তার শফিকুর রহমানের যে ভূমিকা, সেই ভূমিকা যেন অনুসরণ করে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। পাশাপাশি শফিকুল আলম লিখেছে, জামাত যে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, এই সুশৃঙ্খল রাজনৈতিক দল থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলোও শিক্ষা নিতে পারে। এতে করে খেপে গিয়েছেন অনেক বিশ্লেষকরা যারা নাকি জামাত পছন্দ করেন না। তাই সরকারকে এখন দোষারোপ করা হচ্ছে যে এই সরকার দাঁড়িয়ে আছে মূলত এনসিপির উপরে নয়, মূলত জামাতের উপরে। যদিও মানুষ প্রথম দিকে বলা শুরু করেছিলেন যে এনসিপি দলটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচালিত রাজনৈতিক দল। এখন ইউনূসের রাজনৈতিক দল এনসিপি থেকে মুখ ফিরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি জামাতের দিকে ঝুঁকে গিয়েছেন কিনা বা জামাত এখন উনি বেশি পছন্দ করেন কিনা, এই কথার বিশ্লেষণই এখন চলছে মিডিয়া পাড়ায়। প্রিয় দর্শক, টকশো সহ শুরু করে বিভিন্ন পত্রপত্রিকা, ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় এই আলোচনা চলছে। শফিকুল আলম যা বলেছেন যে ডাক্তার শফিকুর রহমান আমরা যতটুকু দেখছি যে উনি যে বিচক্ষণ রাজনীতিবিদ, উনি যে মেধা প্রজ্ঞাশীল একজন ব্যক্তি, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্র চলার জন্য উনার সুস্থতা কামনা করছেন এবং উনি যেন দ্রুত রাজনীতির মাঠে ফেরত আসতে পারেন সেই কথাও শফিকুল আলম লিখেছেন। একদিকে ডাক্তার শফিকুর রহমান, আরেকদিকে প্রধান উপদেষ্টার ও সচিব শফিকুল আলম, যে নাকি সবসময় মিডিয়াতে প্রেস হিসাবে, প্রেস সচিব হিসাবে আমরা শফিকুল আলমকে চিনি। শফিকুল আলমের শুরুতে শফিকুল আলমকে নিয়ে আলোচনা, পর্যালোচনা, বিভিন্ন ধরনের মন্তব্য আমরা পেয়েছিলাম, আমরা করেছিলাম। আজকের এই মন্তব্যে কি উল্টা ঘুরে গেলেন শফিকুল আলম জামাতের দিকে, নাকি এটা সে জামাতকে এই কথা বলে টাইমলাইনে আসার জন্য, মানুষের চোখের সামনে আসার জন্য, মানুষের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য এই কথা বলছেন? একদিকে যেমন শফিকুল আলম প্রিয় হচ্ছেন জামাত সমর্থিত মানুষদের কাছে, অপরদিকে কিন্তু কঠিন থেকে কঠিন সমালোচিত হবেন বাংলাদেশের অন্যান্য সকল রাজনৈতিক দলের কাছে। এটা তিনি জেনে শুনে বুঝেই কিন্তু কথাটা বলেছেন। শোনা গিয়েছে যে শফিকুল আলম কাছের থেকে কয়েকটা জিনিস দেখেছে ডাক্তার শফিকুর রহমানের। এক নম্বর, সেনাপ্রধানের সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি দূরত্ব বেড়েছিল, সেই দূরত্বের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় প্রচুর এবং মেইনস্ট্রিম মিডিয়া সহ প্রচুর লেখালেখি এবং কথাবার্তা চলছিল। দফায় দফায় মিটিং হচ্ছিল। একটি মিটিং করেছিলেন ডাক্তার শফিকুর রহমান। এই মিটিংটা নিয়ে আরো আছে আলোচনা। এই মিটিং শুধু তিনি এক জায়গায় নয়, কয়েক জায়গায় উনি করেছেন। বেগম খালেদা জিয়ার সাথেও টেলিফোনে মিটিং করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সরাসরি সাক্ষাৎ করে উনি বৈঠক করেছেন। তখনকার সময়ে বিভিন্ন নিউজে আমরা পেয়েছি, যদিও জামাত থেকে বা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এই বিষয়ে কোনো বিবৃতি দেন নাই, কিন্তু দেশকে শান্ত করার জন্য সেনাবাহিনীর সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সুসম্পর্ক বজায় রাখার জন্য বা সুসম্পর্কটি কন্টিনিউ রাখার জন্য, ভেদাভেদ সৃষ্টি যাতে না হয় সেজন্য নাকি প্রথম আর্ধে সবচাইতে বড় ভূমিকা পালন করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো দুর্বল হয়েছেন ডক্টর শফিকুর রহমানের উপরে। উনি মনে করছেন ওনাকে ছায়া দিয়ে টিকিয়ে রেখেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত শিবিরের অক্লান্ত পরিশ্রমে বা জামাত শিবিরের পারদর্শিকতায় সর্বশেষ শেখ হাসিনা দিল্লিতে যেতে বাধ্য হয়েছেন, এই কথাটা যেন আমাদের অজান্তেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বিশ্বাস করছেন এবং সেই বিশ্বাসের মাধ্যমেই উনি মনে করছেন ওনার জীবনে যে প্রধান উপদেষ্টা হওয়ার সুযোগ পেয়েছেন, কারাগারে যেখানে যাওয়ার কথা ছিল, শেখ হাসিনা যাকে দশতলা ভবনে হাঁটিয়ে উপরে তুলতেন আবার হাঁটিয়ে নামাতেন, সেই ভবনগুলাতে আদালতগুলাতে উনি দিনের পর দিন আসা যাওয়া করছিলেন, রেডি ছিলেন, প্রস্তুত ছিলেন যে কোনো সময় কারাগারে ওনার যেতে হবে। আর সেই জায়গা থেকে উনি বাংলাদেশের সর্বোচ্চ সম্মান এবং যে ওনাকে কারাগারে নিতে চেয়েছে সে হচ্ছে সর্বোচ্চ অসম্মানের অধিকারী। সেই নিকৃষ্ট শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়ে আর উনি প্যারিস থেকে এসে বাংলাদেশে যে প্রধান উপদেষ্টা হয়েছেন তার কৃতিত্বের সবটুকুই বোঝা যাচ্ছে যে ডক্টর শফিকুর রহমানকে দিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, ইউনাইটেড হাসপাতালে ওনার গতকাল ওপেন হার্ট সার্জারি হয়েছে। দেশব্যাপী ওনার জন্য দোয়া, আন্তরিকতা, ভালোবাসা, সরকারের পক্ষ থেকে খোঁজখবর নেওয়া থেকে শুরু করে সকল রাজনীতিবিদরাই ওনার খোঁজখবর নিচ্ছেন। বেগম খালেদা জিয়া ওনার খোঁজখবর নিয়েছেন। আজকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে শহীদুদ্দিন চৌধুরী এবং সুহেল ভাই দুইজন কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিএনপি থেকে গিয়ে হাসপাতালে ওনার খোঁজখবর নেন। সেখানে এহসানুল মাহবুব জুবায়ের জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সিলেট মহানগরের আমির জনাব ফখরুল ইসলাম দুইজন তাদেরকে স্বাগত জানা। আমরা এই চারজনের ছবি কিছুক্ষণ আগে বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়েছে এবং জনাব তারেক রহমানের নাম লেখা ফুলের তোড়াটিও আমরা দেখতে পেয়েছি। তাহলে জনাব তারেক রহমানও ডাক্তার শফিকুর রহমানকে সম্মান করেন, ভালোবাসেন বা ভালোবাসার এই কথা মানুষের সামনে উনি সরাসরি প্রকাশ আজকে করেছেন। এর আগেও আমরা দেখেছি লন্ডনে ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার একটি উচ্চ গোপনীয়তার সাথে বৈঠক হয়েছিল। বৈঠকের পরে আমরা জানতে পেরেছি এবং সেই বৈঠকের পরেও আমরা রাজনীতিতে আশার আলো দেখেছিলাম। প্রিয় দর্শক, আজকের এই জায়গাতে দাঁড়িয়ে মানুষ যেভাবে জামাত এবং ছাত্র শিবিরের সেক্রেটারি মহিউদ্দিন, যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি মহিউদ্দিনকে নিয়ে আজকে আমরা দেখতে পেলাম যে তার একজন সহপাঠী একটি মেয়ে একটি ফেসবুকে স্ট্যাটাস লিখেছে, বলছে যে মহিউদ্দিনের মতন মেধাবী, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। ছাত্র শিবিরের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। সেই কারণে তার প্রশংসা করে লেখলো যে মেধাবীরা ছাত্র শিবির করে এবং এই মেধাবীরা একদিন বাংলাদেশকে আলোড়িত করবে, এরকম একটি লেখা থেকে ফেসবুকে লেখার কারণে আজকে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে খুব আলোচনা চলছে। দুই, আমরা যখন 24 সালে বিজয় করেছি, বিজয়ের পরপর মহিউদ্দিনের সরাসরি একজন নারী শিক্ষক মহিউদ্দিন নিয়ে লিখেছিলেন, মহিউদ্দিনের মতো ছেলে যদি শিবির করে তাহলে শিবির নিশ্চয়ই ভালো। আপনাদের কথাটা মনে আছে যে এক বছর আনুমানিক আগে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এমন একটি কথা মহিউদ্দিনের শিক্ষক ডিপার্টমেন্টের একজন নারী শিক্ষক এবং যেই দুইজন নারী গতকাল যেই মেয়েটি তার ক্লাসমেট, তারা দুইজনের ভিতরে কোনো শিবির জামাতের চিহ্ন বা পরিচয় কিন্তু নাই। তাদের পোশাক আশাক চলাফেরা অত্যাধুনিক, যেটা ছাত্রলীগ অথবা ছাত্র দলের সাথে যায়, সেই নারীরা কেন শিবিরের প্রশংসা, মহিউদ্দিনের প্রশংসা? মহিউদ্দিন আগামীতে বড় মাপের রাজনীতিবিদ হবে এবং সে অনেক শান্ত শিষ্ট, মেয়েরা উত্তপ্ত করার চেষ্টা করে বা মেয়েরা বিভিন্ন ধরনের কথাবার্তা বললেও সে একটা শান্ত হাসি দিয়ে ক্লাস থেকে চলে যেতেন, কখনো কারো প্রতি বিরক্ত হতেন না। মহিউদ্দিন কাউকে শক্ত করে কখনো কথা বলেননি, সবার সাথে তার নম্রতা ভদ্রতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগামী ডাকসু নির্বাচনে সে হয়তোবা জিএস অথবা এজিএস প্রার্থী হতে পারে শোনা যাচ্ছে এবং মহিউদ্দিন এই ডাকসুতে একটা বড় ছক্কা নিয়ে যেতে পারে বলে এই নারীদের আলোচনা থেকে, সোশ্যাল মিডিয়ার আলোচনা থেকে অনেকেই মনে করছেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুকে আছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ ফেসবুকের উপরে ভরসাটা আমার কম। রাজনৈতিক অনেক কথা, অনেক শক্ত কথা অনেক সময় বলার কারণে ফেসবুক আমাকে অনেক সময় বন্ধ করে দেয়। এখন চালু আছে ফেসবুক, অনেক দর্শক দেখছেন, সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।